প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বাংলা প্রশ্ন এখানে উল্লেখ করছি। দেখো, এখানে শিক্ষার্থী নির্দেশনা দেওয়া আছে। নির্দেশনা যদি বুঝতে সমস্যা হয় তাহলে শিক্ষক বা সহপাঠীদের সাথে আলোচনা করতে পারবা। এরপরে প্রয়োজনে পাঠ্য বইয়ের সাহায্য নেওয়া যাবে, তবে আজকের সমস্ত আলাপে ও কাজে প্রমিত ভাষা ব্যবহার করতে হবে। তার মানে প্রমিত ভাষা এর ব্যবহার এখান থেকে আমরা শিখতে পারবো। বিদ্যালয়ে জনসচেতনতামূলক একটি সভা আয়োজন করা হবে। এ সভায় আমাদের প্রত্যহিক জীবন এবং চারপাশের নানা বিষয় নিয়ে আলোচনা করা হবে। এ সভায় উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সকল শিক্ষক ও শিক্ষার্থী। কাজ এক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো এককভাবে করো। এখানে ক নম্বরে বলা হয়েছে, তোমার প্রত্যহিক জীবন থেকে বা চারপাশ থেকে বিভিন্ন কিছু সমস্যা খুঁজে বের করে একটি তালিকা তৈরি করো, যেগুলো প্রতিকারের জন্য সচেতনতা প্রয়োজন। নিজে কিছু বিষয় খুঁজে বের করার পর বন্ধুর সাথে আলোচনা করো এবং তার মতামত নিয়ে আরো কিছু বিষয় নিয়ে তোমার তালিকায় যুক্ত করতে পারো। কোন বিষয়গুলো তুমি খুঁজে পেয়েছো আর কোনগুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করতে হবে। নিচের ছকের মতো একটি খাতায় ছক এঁকে তোমার তালিকাটি করতে পারো। এখানে বলছে আমার এলাকায় এমন সমস্যা যার জন্য সচেতনতার প্রয়োজন। এখানে এখানে আমার খুঁজে পাওয়া সমস্যা এখানে লিখতে হবে ঠিক এই অংশে, আর এখান থেকে লিখতে হবে আমার বন্ধুর কাছে থেকে পাওয়া সমস্যা, মানে সে বন্ধু যে সমস্যা খুঁজে পেল তার এখানে বিস্তারিত লিখতে হবে। এরপরে খ নম্বরে বলছে এবার তালিকা থেকে দুইটি বিষয় বাছাই করো। বিষয় দুটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করছো। এরপর বিষয় দুটি নিয়ে আলাদাভাবে দুজনের সাথে সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। তার মানে এখানে একটি কথোপকথন বা একটি সংলাপ তোমাকে লিখতে হবে, মানে দুইজন মানুষের মধ্যে। এখানে কথোপকথন লেখার সময় তোমার কয়েকটা বিষয়ের কথা উল্লেখ করতে হবে। যে বিষয়গুলো উল্লেখ করতে হবে সেখানে এখানে দিয়ে দিয়েছে, দেখো, একজন বয়োজ্যেষ্ঠ মানে বয়সে বড় একজন সমবয়সীর সাথে কথোপকথনের দুটি আলাদা নমুনা লিখতে হবে। এরপরে সংলাপ লেখার সময় সর্বনাম ও ক্রিয়া এর শব্দ ব্যবহারের ক্ষেত্রে যে মর্যাদা এটা রক্ষা করতে হবে। সংলাপ লেখার সময় প্রসঙ্গের মধ্যে অবশ্যই থাকতে হবে, প্রসঙ্গ থেকে বের হওয়া যাবে না। এরপরে আছে দেখো, কথোপকথনের সময় সরল বাক্য, জটিল বাক্য ও যৌগিক বাক্য এই তিন ধরনের বাক্যই ব্যবহার করতে হবে। যদি কোনোটা বাদ যায় তাহলে অবশ্যই তোমাদের এই মূল্যায়নের নম্বর কমে যাবে। আচ্ছা, এরপরে বলছে দেখো, কথোপকথনের সকল নির্দেশনা নিয়ে জোড়ায় আলোচনা করা যাবে এবং জোড়া আলোচনা থেকে নতুন কি কি ধারণা উঠে এসেছে তা কথোপকথন লেখার সময় তা কথোপকথন লেখার আগে আলাদাভাবে সংক্ষেপে তুলে ধরতে হবে। তার মানে কথোপকথন লেখার আগেই আগে সংক্ষেপে তুলে ধরবা, তারপরে কথোপকথন লিখবা। এরপর দেখো, কথোপকথনের বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, মানে যাদের বিষয়বস্তু কেন যেন কখনোই এক না হয়। এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি নমুনা দেখাও। এখানে সরল বাক্যের নমুনা দেখাতে হবে, এই যে এখানে ঘর দিয়ে দিয়েছে এখানে উল্লেখ করে দিবা। এরপরে জটিল বাক্য এর এই যে ঘরে উল্লেখ করবা, এরপরে যৌগিক বাক্য এটা এই ঘরে উল্লেখ করবা। তার মানে তোমার এরকম করে খাতায় একটি ছক এঁকে তারপরে এখানে উত্তর লিখতে হবে। এরপর আছে দেখো কাজ দুই, এখানে ক নম্বর আছে যে দুটি বিষয় বা ঘটনা তুমি আলাদা করছো সেই দুটি বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা একশো শব্দের মধ্যে লেখো, মানে একটি অনুচ্ছেদ লিখতে হবে। এই সময় খেয়াল রাখতে হবে লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ থাকে। তার মানে তুমি এমন কিছু শব্দ ব্যবহার করবা যেটা সমাস এর ক্ষেত্রে ব্যবহার হয়, উপসর্গে ব্যবহার হয় এবং প্রত্যয়ে ব্যবহার হয়। এই শব্দগুলোর ব্যবহার করতে হবে তোমাকে। এরপরে খ নম্বরে বলছে দেখো তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে যে গঠিত শব্দ সেগুলো আলাদা করতে হবে। এরপরে বলছে আলাদা করে সব মিলিয়ে পাঁচটি শব্দ বাছাই করো। এরপরে পাঁচটি শব্দ বাছাই করে নিচের মতো এই যে ছক, এভাবে ছক এঁকে তারপরে শব্দগুলো লিখতে হবে। দেখো প্রথমে শব্দ লিখবা, তারপরে এটা ভাঙলে কি হবে ভেঙে ভেঙে লিখবা। এরপরে এটা সমাস সাধিত শব্দ নাকি উপসর্গ সাধিত শব্দ নাকি প্রত্যয় সাধিত শব্দ সেটা এখানে লিখে দিবা। এরপরে দেখো গ নম্বরে বলা হয়েছে তোমার লেখা থেকে দুটি শব্দ বাছাই করো, শব্দ দুটি থেকে এই দুটি শব্দের একটি মুখ্য অর্থ ও একটি গৌণ অর্থ লেখো। এখানে মূল শব্দ লিখবা, এর মূল অর্থ লিখবা, এরপরে গৌণ অর্থটা লিখতে হবে। এরপরে দুই নম্বর মানে শব্দ দুইটা আলাদা আলাদা করে লিখবা। তারপরে বন্ধুরা তোমাদের একটা পরামর্শ দিই, সেটা হচ্ছে এই প্রশ্নের উত্তর করার জন্য তোমরা যখন এই শব্দ দুইটা চুজ করবা তখন অবশ্যই এমন শব্দ বাছাই করবা যে শব্দের মুখ্য অর্থ, গৌণ অর্থ, এর উপসর্গ, সমাসারিত শব্দ এগুলো তোমরা পারো। এইগুলো শব্দ থেকে হোক সেটা সহজ, সমস্যা নেই, তুমি একটা দুইটা সহজ শব্দ বাছাই নিয়ে বাছাই করে নিয়ে এটা করতে পারো, তাহলে অবশ্যই ভালো হবে তোমার জন্য। এরপরে ঘ নম্বরে বলা হয়েছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দের প্রতিশব্দ লিখবা। এরপরে সেখান থেকে তোমার সহজ যে কোনো শব্দের তিনটা প্রতিশব্দ লিখবা। তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্য এবং বাক্যগুলো আবার লেখো। ওই প্রতিশব্দ ব্যবহার করেই বাক্য লিখতে হবে এবং বাক্যগুলো আবার লিখতে বলছে, এই যে এখানে এরকম ঘরে রেখে লিখবা। এরপরে কাজ তিন, এখানে বলেছে দেখো জনসচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা যে বিষয়ে কথা বলবে সেই বিষয়ের সাথে সম্পর্কিত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণ পত্রের মধ্যে যে কোনো দুইটির নমুনা তৈরি করো। তার মানে তোমাকে এখানে দুইটার নমুনা তৈরি করে লিখতে হবে। দেখো এখানে বলছে কাজটি হবে একটি দলীয় কাজ, পাঁচ জনের দলে কাজটি করা যাবে। শিক্ষার্থী সংখ্যা কম বেশি বিবেচনায় শিক্ষকের নির্দেশনায় ভিন্নভাবে দল গঠন করা যেতে পারে। আলোচনার মাধ্যমে লেখার কাঠামো এবং কি লেখা হবে তা ঠিক করতে হবে। তার মানে তোমরা নিজেরা আলোচনা করে এটা ঠিক করে লিখতে পারবা। এরপরে বলছে দলের প্রত্যেক সদস্য যেন দুটি করে নমুনা লেখা নিজ খাতায় তৈরি করবে। এরপর বলছে দলের সদস্যরা নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন ধরনের নমুনা তৈরি করবে। তবে প্রতিটি দলেই বিভিন্ন ধরনের লেখার নমুনা থাকতে হবে, কিছু নির্দিষ্ট ধরনের লেখা পুনরাবৃত্তি করা যাবে না। তার মানে তোমার একই ধরনের লেখা বারবার একই পোস্টারে অথবা লিফলেটে এগুলা লেখা যাবে না। চেষ্টা করতে হবে যাতে অবশ্যই আমরা আলাদা আলাদাভাবে লিখতে পারি। বন্ধুরা এই হচ্ছে সপ্তম শ্রেণী তোমাদের বাংলা পরীক্ষার প্রশ্ন, এর কিছু স্বাভাবিক আলোচনা করলাম যাতে তোমরা সহজেই প্রশ্নটার উত্তর করতে পারো। তো ধন্যবাদ এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।